নমস্কার বন্ধুরা, Foodie Traveller Chatterjees আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর একটি রেসিপি নিয়ে এসেছি, তা আবার মাছের সর্ষে পোস্ত দিয়ে তেলাপিয়া মাছ। চলুন তাহলে প্রথমে শুরু করে দিই। আমি প্রথমেই মাছটাকে হলুদ আর নুন মাখিয়ে মাছগুলোকে আমি সবগুলোকে ভেজে নেব। আমি এখানে 5টা বড় বড় পিস নিয়েছি। মাছটা কিন্তু বেশ বড় ছিল, প্রায় 1 কিলো 300 ওজনের। তাহলে ভাবতেই পারছেন কত তৈলাক্ত হবে মাছটা। যে রেসিপিটি আপনাদের সাথে আর শেয়ার করছি, এই রেসিপিতে কিন্তু আপনারা যে কোনো মাছ কি করে নিতে পারবেন। যেহেতু আমাদের এখানে শুধু তেলাপিয়াই পাওয়া যায়, আর না হলে অন্যান্য সব সমুদ্রের মাছ, তাই আমরা তেলাপিয়া খাওয়াটাই বেশি প্রেফার করি। তাই যদি আপনারা চান এটাকে আপনারা রুই দিয়ে বা অন্য কোনো মাছ দিয়েও করে নিতে পারেন। যখন মাছটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি এখানে মশলা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি সর্ষে পোস্ত আর নিয়ে নিয়েছি এখানে শুকনো নারকোল। পোস্তটা আমি এখানে নিয়েছি 2 চামচ মতন, আর সর্ষে নিয়েছি এখানে 2.5 চামচ মতন। এরপরে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর যেহেতু সর্ষে বাটছি তার জন্য একটু যাতে তেতো না হয় তার জন্য আমি এখানে নুন দিয়ে দিয়েছিলাম। প্রথমে আমি এটাকে শুকনো ঘুরিয়ে দিয়েছি যাতে পেস্টটা একদমই মিহি হয়ে যায়, আর তারপরে কিন্তু আমি এখানে জলটা অ্যাড করলাম। এতে কিন্তু পেস্টটা খুবই সুন্দর আর খুবই মিহি হবে, আপনাকে কিন্তু একটুও ছাঁকতে হবে না। দেখুন পেস্টটা আমি করে নিয়েছি। পেস্টটা আমি হাতে তুলেও আপনাদেরকে দেখিয়ে দেবো, একদম কিন্তু পুরো পেস্ট হয়ে যাবে এভাবে করলে। আর সাথে যদি থাকে একটু নারকেল তাহলে কিন্তু আরও জমে যাবে। দেখুন ততক্ষণ মশলা করতে করতে আমার মাছটাও কিন্তু একদম ভাজা হয়ে গেছে। আমি একটু লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এবার চলুন মাছগুলো আমি তুলে ফেলি। এরপর চলে যাব আমরা গ্রেভি বানানোর প্রসেসে। তাই কড়াইতেই প্রথমেই দিয়ে দিয়েছি সর্ষের তেল, তার মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি এখানে কালো জিরে। কালো জিরেটা যখন একটু ফুটে উঠবে তারপরে দিয়ে দেবো এখানে আদা রসুন বাটা। আপনারা কিন্তু শুধু সর্ষে পোস্ত দিয়েও করতে পারেন, কিন্তু এভাবে মাছটা একবার ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয় খেতে। প্রথমে আমি এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছিলাম। আদা রসুন বাটা দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব যতক্ষণ একটু লাল লাল না হয়ে আসছে। এরপরে একটু লাল লাল হয়ে আসলে তারপরে এখানে আমি টমেটো কুচি দিয়ে দিয়েছি। আমি ছোট ছোট দুটো টমেটো দিয়েছি, আপনারা চাইলে একটাও টমেটো দিতে পারেন, বা এই টমেটোটাকে আপনারা গ্রেডারে গ্রেট করেও দিতে পারেন, বা আপনারা মিক্সিতেও পেস্ট করে দিতে পারেন। এরপর যেহেতু আমি এখানে একটু গোটা গোটা টমেটো মানে একটু কুচি করে টমেটোটা দিয়েছিলাম, তার জন্য আমি এখানে একটু নুন দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো, যাতে নুনের জন্য টমেটোটা একটু ভালো করে গলে যায়। তাই প্রথমে দিয়ে দিলাম এখানে হলুদ, আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে নুন। দিয়ে আবার এটাকে ভালো করে একটু কষানোর জন্য আমি কিন্তু এবার এটাকে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ ছেড়ে দেবো, যাতে টমেটোটা ভালো করে গলে যায়। মোটামুটি 1 মিনিট ঢাকা দিয়ে রাখলেই যথেষ্ট। এরপর দেখুন আমার টমেটোটা কিন্তু অনেকটাই গলে গেছে, আর তেলটাও কিন্তু মশলাটা পুরো একদম ছেড়ে দিয়েছে, মানে তেলটা আর মশলাটা পুরো সেপারেট বোঝা যাচ্ছে।
আপনারা এই মশলাটা এমনি করেও বুঝতে পারবেন বা খুন্তিটাকে একটু নাকের সামনে নিয়েও আপনারা গন্ধটা দিয়েও ফিল করতে পারবেন যে মশলাটা আপনাদের তৈরি হয়ে গেছে কিনা। যখন একদমই তেল ছেড়ে যাবে তারপরে কিন্তু আমরা যে পেস্টটা আমরা করে রেখেছি সেই পেস্টটা এবার আমরা এখানে দিয়ে দেব। আমি এখানে চামচে করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে একটু সুবিধে হয়। আমি প্রথমে এখানে কিন্তু 4 চামচ মতন সেই বাটাটা, যেটা সর্ষে পোস্ত আর নারকেল দিয়ে বেটে রেখেছিলাম, সেই বাটাটা প্রথমে 4 চামচ দিয়েছি। তারপরে আমি আরও 2 চামচ এখানে অ্যাড করেছি, কারণ ঝোলটা সত্যি এতটাই টেস্টি হয় যে খুবই সুন্দর লাগে আর ঝটপট শেষও হয়ে যায়, তাই জন্য ঝোলটা একটু বেশিই রাখতে হবে। এবার পুরো মশলাটাকে আবারও বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ এটা কষানো হচ্ছে ততক্ষণ চলুন আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার ফ্যামিলি এখন 400 জনের হয়েছে, তাই যারা যারা আমার চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও করেননি, প্লিজ আমার ভিডিওটিকে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর কমেন্টেও প্লিজ আমাকে জানাবেন যে আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে আর আপনারা কোথা থেকে দেখছেন। দেখুন আমার কষানো একদম হয়ে গিয়েছিল এবার, তাই আমি এখানে কিন্তু গরম জল এবার দিয়ে দিলাম। আমি কিন্তু রান্নায় সবসময় গরম জলই ইউজ করে থাকি, তাই এবার গরম জলটা এখানে দিয়ে দিয়েছি। গরম জল দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ এটাকে একটু ফুটতে দিয়ে দেবো। যখন একটু ভালো করে ফুটে যাবে তারপরে কিন্তু এখানে মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আমার এখানে 5 পিস মাছ আছে, তার জন্য এই ঝোলটা যথেষ্ট। দিয়ে দিয়েছি এখানে 5 পিস মাছ। এবার আবারও কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট এটাকে একটু ফুটে যেতে দেবো। ততক্ষণ আমি একটু টেস্ট করে নেব, যেহেতু আমি এখানে দুভাগে নুন দিয়েছিলাম, পেস্টের মধ্যেও দিয়েছিলাম, আবার টমেটো ভাজার সময়ও দিয়েছিলাম, তাই নুনটা আমার একটু কম মনে হয়েছিল, তাই আমি আবার নুন দিয়েছি। আর দিয়ে দিয়েছি একটু কাঁচা লঙ্কা কুচি করে, আর দিয়ে দিলাম লাস্টে একটু কাঁচা সর্ষের তেল। তারপরে একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে রেসিপিটি ট্রাই করে দেখবেন, আপনাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগবে। এমনি করে সর্ষে বাটা দিয়ে মাছ আর সাথে গরম গরম ভাত, আর কি চাই বলুন? এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এটা আমার গ্যারেন্টি। চলুন তাহলে আজ ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে একটু লাইক করবেন, আর যদি আমার চ্যানেলের ভিডিওসগুলো আপনার ভালো লাগে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য।